তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একদম সকালবেলা একটু স্নান টান করে রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আর আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে একটা বোন। তো দুজন মিলে কোথায় যাচ্ছি? তো দুজন মিলে যাচ্ছি আজকে আমার একটু Photoshoot আর ভিডিও শ্যুট ছিল, তো তার জন্যই সেখানে যাচ্ছি। তো হরিণঘাটায় গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর বাস আসলো, বাসে উঠে চলে গেলাম যেই পার্লারের দিদিটার কাছে সাজতে গেছিলাম সেইখানে। তো তারপরে চলে গেলাম সেখানে। সেখানে গিয়ে দেখলাম দিদি আমার জন্য আগের থেকেই দাঁড়িয়েছিল, আর একটু বৃষ্টির কারণে আমাদের লেট হয়ে গেছিলো। তো তারপরে চলে গেলাম ভেতরে, গিয়ে দেখলাম দিদি সব কিছু রেডি করছে। আর আমি যেহেতু একটু রোগা, তো দিদির শাড়ি পরানোতে খুবই হাসাহাসি করছিলো সবাই মিলে যে তুই এত রোগা, তোকে কী করে শাড়ি পরাবো। তো যাই হোক, হাসাহাসি করতে করতে যেহেতু আমি লেটে গেছিলাম আর বাইরে বৃষ্টিও হচ্ছিলো, তো দিদি বললো আগে শাড়িটা পরিয়ে নিক, শাড়িটা পরিয়ে তারপরে মেকআপ করবে। আমি বললাম ঠিক আছে, তোমার যেইভাবে সুবিধা হয় সেইভাবেই করো। তো শাড়িটা পরিয়ে নিয়ে আমি বসে পড়লাম মেকআপ করতে। আর এত হেভি মেকআপ আমি কোনোদিনই করিনি, তো এই ফার্স্ট টাইম আমার। তো তারপরে আমি বাড়ির থেকে আইবুড়ো করে যাইনি, আমার তাড়াহুড়োতে আমি চলে গেছি। তো তারপরে দিদি আমার ভুরুটা ঠিক করে দিল, মুখটা ঠিকঠাক করে নিল, কারণ আমি বাড়ির থেকে যেহেতু আইবুড়ো করে যাইনি, তো দিদির একটু প্রবলেম হচ্ছিলো। তো যার কারণে দিদি আগে আইব্রোটা করে নিয়ে মেকআপ করতে বসলো। আর দেখো মেকআপ অর্ধেক করতে করতে কারেন্ট চলে গেছিলো, আর এদিকে বাইরেও বৃষ্টি হচ্ছিলো, তো বারবার কারেন্ট চলে যাওয়াতে আমাদের খুবই প্রবলেম হচ্ছিলো। তো প্রথমে অর্ধেকটা মেকআপ করে বসেছিলাম, আর দেখো মুখে মেকআপ করার পর পুরো ভূতের মতন লাগছে আমাকে দেখতে, কি বলবো। মানে মেকআপ করার পরে লিপস্টিক যতক্ষণ না লাগানো হয় ততক্ষণ পর্যন্ত মুখটা পুরো ভূতের মতন লাগে। তো যাই হোক, আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো। তো যেহেতু কারেন্ট ছিল না, চুলটা ওরা করতে পারছিলো না, তো অনেকক্ষণ পরে কারেন্ট এসছে। তো তারপরে ফটাফট চুলটা আগে ঠিক করে নিচ্ছিলো, কারণ বারবার কারেন্ট যাচ্ছিলো আসছিলো। বৃষ্টি যেহেতু হচ্ছিলো, তো যার কারণে খুবই কারেন্টের প্রবলেম হচ্ছিলো। তো তার কারণে দিদি কারেন্ট আসার সাথে সাথেই মুখটা অর্ধেক কোনো রকম করে রেখে আমার চুলটা নিয়ে বসে পড়েছিলো যে চুলটা আগে সেট করে নিই, কারণ হট করে যদি কারেন্ট চলে যায় খুব প্রবলেম হবে। তো তারপরে দিদি চুলটা করে দিয়ে মুকুট করে দেখাচ্ছিলো, মাথায় যে টোপরটা পরায় তো সেটাই দেখাচ্ছিলো যে কোনটা ভালো লাগছিলো। তো আমি বললাম যে যেহেতু আমার মুখটা ছোটো, তো ছোটো টোপরটাই ভালো লাগলো। তো বললো ঠিক আছে। তারপরে আমার চুলটা এদিকে কার্লি করে নিচ্ছিলো, আর আমার চুলটা এতটাই সিল্কি কি বলবো যে বারবার করছিল কার্লি তাও হচ্ছিলো না, যেহেতু চুলটা আমার বেশি একটু সিল্কি ছিল যার কারণে। তো তারপরে কারেন্টটা ছিল যেহেতু বারবার চলে যাচ্ছিলো, তো মাঝে দিয়ে আবার কারেন্ট চলে গেছিলো। তো খানিকক্ষণ বসে থাকার পরে তারপরে দিদি বললো যে এখন তো অনেকটাই টাইম হয়ে গেছিলো। আমি গেছিলাম প্রায় এগারোটার দিকে, তো আমার দেখো শ্যুট শুরু করতে করতে তিনটে বেজে গেছিলো। তো দিদি বললো কোনো রকম একটু সেজে গুজে তুই বয়, বাকিটুকু আমি পরে করে দেবো।
যেহেতু সাজার কারণে খেতে লেট হয়ে যাচ্ছিলো, তো তার কারণে একটুখানি খেয়ে নিলাম কোনো রকম, কারণ এদিকে বাইরে ক্যামেরাম্যানেরও আসার কথা হয়ে গেছিলো, কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, শ্যুট শুরু করার দরকার ছিল।
দুটো আড়াইটার দিকে, সেখানে আমাদের সাজতে সাজতে তিনটে বেজে গেছিলো কারণ কারেন্টের জন্য। তো তারপরে খেয়ে টেয়ে পুরো আমি একদম রেডি হয়ে গেলাম। আর ক্যামেরাম্যান আসেনি, তো দিদি বললো যে চল তোর একটু রিলস করে নিই। তো তার যার কারণে একটুখানি রিলস করছিলাম আমি আর দিদি মিলে। তো রিলস করতে করতে ওদিকে দেখলাম বাইরে ক্যামেরাম্যান চলে এসেছে। তো আমি দিদিকে বললাম ঠিক আছে তুমি ভিডিওটা কমপ্লিট করে নাও, ক্যামেরাম্যান একটু দাঁড়াক। তো দিদি ভিডিওটা কমপ্লিট করে নিল, তার মধ্যে ক্যামেরাম্যান চলে এসেছে। তো এদিকে ক্যামেরাম্যানগুলোও চলে এসেছে। আর এত গরম লাগছিলো আমার কি বলবো, এইভাবে চুল ছেড়ে গরমের মধ্যে, আর বৃষ্টি হওয়াতে মনে হয় গরমটা আরও বেশি লাগছিলো। কী আর করা যাবে, গরম হোক আর যাই হোক শ্যুট তো করতেই হবে। তো এত গরমের মধ্যেও আমি মানে একে তো গরম, তার মধ্যে লাইটের আলোতে আরও প্রচণ্ড গরম লাগছিলো, পুরো ঘেমে যাচ্ছিলাম বারবার।
আমাদের ব্রাইড এখন ফটো তুলতে ব্যস্ত।
তো আমাদের বাইরে গিয়ে শ্যুট করার কথা ছিল, কিন্তু বাইরে বৃষ্টির কারণে যখনই ভাবছি যে একটু বাইরে যাব ফটো তুলতে, তো তখনই জোরে বৃষ্টি নামছে। তো তারপরে একটুখানি হালকা বৃষ্টিটা থেমেছিল, পুরোপুরিও থামেনি, হালকা বৃষ্টি পড়ছিলো ঘুরে ঘুরে। তো তার মধ্যেই বললো যে কিচ্ছু হবে না চলো। তো চলে গেলাম বাইরে। আর বাইরে গিয়ে বাপরে বাপ কী বলবো, এত বৃষ্টির মধ্যে কাদার মধ্যে ইচ্ছাও করছিলো না বাইরে যেতে। আর এই যে ক্যামেরাম্যান দাদা বাবা আমাকে খালি হাসতে বলছে, আমার তো হাসতে হাসতে পুরো একদম গাল ব্যথা হয়ে গেছে। আর এই দাদা কোন যেই শ্যুটই করছে না কেন, ভিডিও শ্যুট করুক বা ছবি তুলুক, খালি বলছে তুমি হাসো, তোমার হাসিটা ভালো, তুমি হাসো। আর এদিকে তো আমার হেসে হেসে আমার গাল পুরো ব্যথা হয়ে গেছে। তো লাস্টে আমার পুরো ফেক হাসিই বেরোচ্ছিলো যেটুকুনি ছিল। আর রাস্তার মধ্যে যেহেতু শ্যুট করছিলো, বাবা পাবলিকের রিয়াকশান কী বলবো, যেই যাচ্ছে রাস্তা থেকে আমার এত পরিমাণে হাসি পাচ্ছিলো। আর এই কাকিমা তো ভাবছে এরা কী করছে রাস্তার মধ্যে। তো কাকিমা যেদিকেই মানে যতটুকু গেছে পেছন দিকে তাকিয়ে রয়েছে। আর আমার তো কী বলবো হাসি পাচ্ছিলো এত। আমি ফটো তুলবো কি আমি হেসেই পাগল হয়ে যাচ্ছি। আর এই ঠাকুমা তো মানে প্রায় আধ ঘন্টা যতক্ষণ আমি ওখানে আমার শ্যুট হয়েছিলো ততক্ষণ ঠাকুমা দাঁড়িয়ে দেয়। তো অর্ধেক শ্যুট করতে করতে আমাদের হট করে একটা পায়ের সিন নেওয়ার কথা ছিল, তো সেটা নিতে গিয়ে মনে পড়লো আলতা পরে নি। তো দিদি বললো ঠিক আছে তুই ভেতরে চ, আমি তোকে আলতা পরিয়ে দিচ্ছি। তো তারপরে দিদি আলতা পরিয়ে দিল, আলতা পরিয়ে আর বাইরে চলে গেলাম আবার পায়ের যে শ্যুটটা বাকি ছিল সেটা নিতে। তো ফাইনালি ওইটুকুনি হয়ে আমি ভাবলাম যে সে শ্যুট তো দাদা তারপরে আবার নিয়ে গেলো বাড়ির ভেতরে, গিয়ে বলছে যে তুমি এখান থেকে হালকা করে বেরো। আর কী বলবো এতটাই বিরক্ত হয়ে গেছিলাম, মানে ক্লান্ত হয়ে গেছিলাম, আর ভালো লাগছিলো না। তো দাদা বলছিলো যে এটাই লাস্ট, ঠিক আছে এটাই কোনো। আর দেখো বাইরে এত লোকজন জড়ো হয়ে গেছে, মানে কী বলবো, একে তো লোকজন দেখে হাসি পাচ্ছিলো, তার মধ্যে ক্লান্তও হয়ে গেছিলাম সারাটা দিন এইভাবে। আর দাদা খালি বলছে তুমি হাসো হাসো। তো তারপরে শ্যুট শেষ করে ঘরে গিয়ে মেকআপ চেঞ্জ করে বেরিয়ে পড়লাম।
বাড়ির জন্য। দিদিভাইকে টাটা করে দিলাম, টাটা করে দিয়ে বাইরে এসে বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো কী বলবো, বাস আসছিলই না। তো অনেকক্ষণ ধরে বাসের জন্য দাঁড়ানোর পর প্রায় আধ ঘন্টার কাছাকাছি বাসের জন্য দাঁড়ানোর পর ফাইনালি বাস আসলো। তো এদিকে বাড়ির থেকেও দিদিরা ফোন করছিলো, মা ফোন করছিলো, যেহেতু লেট হয়ে গেছিলো, সকালবেলা বেরিয়েছি। আর আজকে আমার মেকআপটা কেমন লেগেছে তোমরা সবাই কমেন্টে জানিও। তোমরা যদি মেকআপ করতে যাও, আমি দিদিভাইয়ের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।